আসসালামু আলাইকুম। মক্কা যাইতে ওমরা হজ করার জন্য হোটেলের মাঝে গাড়ি কারা করছে মরুভূমি। হোটেলের মাঝে আমাদের সাথে কি ঘটে গেল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এই যে সবাই নামতাছে, গাড়ি কারা করছে, সবাই নামা যাইতেছে, আসরের নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া করব।
ঘুমাইয়ে ঘুমাইয়ে বাসা
এই মাসুদ ভাই একটা ক্যাপসা লইছে পঞ্চাশ টাকা দিয়া, মানে রাহাম ফুল রাহাম। এখন সিরিয়ালের মাঝে আছে টোকেন নিয়ে, টোকেন নিয়ে সিরিয়ালও থাকতে হইব, আগে টাকা দিতে হয়। ফুল রাহাম পঞ্চাশ টাকা। তে যে ক্যাপসাগুলি দিয়ে, এই ক্যাপসা সালগুলি বড় জোর পাঁচ রিয়াল দিয়ে বিক্রি হয়। এই যে এটা দেখানির পরে হ্যাঁ দেখে লাইছে আমি ভিডিও করতেছি, এরপরে আমার লগে গেঞ্জাম লাগছে, মানে ভিডিও করার লাগে দিল না। তো যে ক্যাপসা দিছে একবারে মানে বাসি ক্যাপসা, গন্ধ আসে, মানে মনে হয় কালকের ক্যাপসা আজকে দিছে বা রাত্রেরটা বিকালে দিছে, এই কারণে এই অবস্থা। তা আতিকুল ভাই আবার দোকানে গেছে, দোকানতে খাওয়ান আনছে আমরার জন্য, এন খাইতেছি না। এখন গাড়ি ছাইরে দিছে, মানে গাড়ির মাঝে বয়ে বয়ে খাইবো আর গাড়ি যাইবো। তা আমরা গাড়ির মাঝে বসে বসে খাইতেছি, কি করব। একবারে বাজে খাবার এই হোটেলের মাঝে, মাছরি হোটেল। মাছরিরা এত খারাপ, এত নিকৃষ্ট বলার বাইরে, মানে বাসি খাবার সবাই রে দিছে। তা এই যে মরুভূমির মাঝে হোটেলটা, এমনি দেখা গেছে নিজস্ব গাড়ি এলে এলে যে কোনো হোটেলও খাওয়া যায়, কিন্তু বাসের ড্রাইভাররা এইসব হোটেলের সাথে কন্ট্যাক্ট করে ল, বাস না কারা হারাইলে হেরার খানা ফিরি আবার একশো টাকা দিব। এই যে সবাই ঘুমাইতেছে এখন। তো ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন আর পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেলটা মা আনিসা YouTube channel double one double two YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই মা Anisha double one double two YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে পাহাড় মরুভূমির মাঝে, ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন সবাই কমেন্ট করবেন। শুধু পাহাড় আর মরুভূমি, বালু। সবার জন্য দোয়া করি, বিশ্বের সকল মুসলমানদের জন্য দোয়া করি, আমাদের জন্য দোয়া করবেন।
আমরা এখন মক্কার উদ্দেশ্যে রওনা দিছি। আরেকবার লাস্টের মাঝে আবার কারা হরাইবে এশার নামাজ পড়ার জন্য। আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।